ওয়াইফের পছন্দ হচ্ছিল না, মাকে কেন বেশি ভালোবাসে এএসপি পলাশ সাহা, যে কারণে অফিসে নিজেকে নিজেই শেষ করে দিলেন। কি হবে এত অর্জন দিয়ে যদি পারিবারিক শান্তি না থাকে? কোনো কিছুরই অভাব ছিল না, যেমন মেধাবী তেমনই সুদর্শন পুরুষ, শুধু পারিবারিক শান্তিটাই ছিল না। কাউকে ভালো রাখতে পারলাম না, চিরকুটে এ কথাটা লিখে নিজে নিজের জীবন শেষ করে দিয়েছিলেন এএসপি পলাশ সাহা। অর্থাৎ গত 2 দিন ধরে এই নিউজটা কারা কারা দেখেছেন, অর্থাৎ চট্টগ্রামে একজন র‍্যাব অফিসার নিজে নিজেকে শেষ করে দিয়েছেন, অর্থাৎ পারিবারিক অশান্তির কারণে। অর্থাৎ মা হচ্ছে আমাদের, অর্থাৎ গর্ভধারিণী মা, আর স্ত্রী হচ্ছে আমাদের জীবন সঙ্গিনী। মা আর স্ত্রীর এই অর্থাৎ মাঝখানে পড়ে একজন সুদর্শন, একজন দায়িত্বশীল অফিসার নিজে নিজের জীবনকে শেষ করে দিয়েছিলেন। অর্থাৎ অনেকে বলছে বউয়ের, অর্থাৎ বউয়ের মধ্যেই কোনো ঝামেলা ছিল, সে কারণে হয়তো উনি অর্থাৎ আত্মহত্যা করেছিলেন। আবার যতটুকু অর্থাৎ স্ত্রী সুস্মিতার পরিবার থেকে জানা গিয়েছে, ততটুকু ভাবা হচ্ছে যে হয়তো পলাশ সাহার মায়ের কোনো সমস্যা ছিল। আচ্ছা, যাই হোক, ওইদিকে আমরা আর যাব না। একজন পুরুষ এতটা দায়িত্বশীল, এতটা বুদ্ধিমান, এতটা মেধাবী, কিভাবে এতটা অর্থাৎ নিজের জীবনকে বিষণ্ণ দিয়ে অর্থাৎ সবাইকে ভালো রাখতে পারলাম না, এ কথাটা লিখে নিজেই নিজের জীবনকে শেষ করে দিলেন। আমার মাথায় কিছুতেই ঢুকছে না। আচ্ছা, যাই হোক, চিরকুটে তিনি একদম শেষ মুহূর্তে যেটা লিখেছিল সেটা আসলে সবাইকে অর্থাৎ ভাবায়। মরে যাওয়ার 1 মিনিট 1 সেকেন্ডের আগেও তিনি কিন্তু তার দায়িত্বের কথা ভুলেননি। অর্থাৎ তিনি চিরকুটের শেষ মুহূর্তে লিখেছিল, অর্থাৎ যে সমস্ত স্বর্ণ গয়না আছে সেগুলা আমার স্ত্রীর জন্য আর বাকি সব মায়ের জন্য। এই কথাটার মানে অর্থাৎ এটা হয়ে দাঁড়ায়, কতটা দায়িত্বশীল হলে একজন মানুষ মৃত্যুর 1 মিনিট 1 সেকেন্ড আগেও কিন্তু পরিবারের কথা ভাবতে পারে। অর্থাৎ এই পুরুষটা সব সময় চেয়েছিলেন পরিবারকে নিয়ে, মা, বউ সবাইকে নিয়ে সুখে থাকতে, সবাইকে নিয়ে ভালো থাকতে। কোনো না কোনো তো সমস্যায়, কোনো না কোনো কারণে হয়তো অশান্তিতে তিনি ভোগ করছিলেন। না বউকে বোঝাতে পেরেছিলেন, না মাকে বোঝাতে পেরেছিলেন। অর্থাৎ মাঝখান দিয়ে সে নিজে নিজের জীবনটাকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কত কঠিন পরিস্থিতির মধ্যে পড়লে যে কারণে নিজে নিজের জীবনকে শেষ করে দেয়, একবার ভেবে দেখুন। আসলে আমরা যখনই অর্থাৎ কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, যদি কেউ আমাদের হাতটা ধরে আমাদের পাশে এসে দাঁড়ায়, তখনই আমাদের খারাপ পরিস্থিতি যতই থাকুক না কেন, যতই সমস্যা আসুক না কেন, আমরা একটা ভরসা পাই। অর্থাৎ পলাশ সাহা এটাই প্রমাণ করে দিয়েছিলেন যে মাও কোনো অংশে কম না, স্ত্রীও কোনো অংশে কম না। যেহেতু তারা দুজন দুজনাকে সহ্য করতে পারে না, সেখান থেকে মাঝখান থেকে আমি চলে যাই, তারা ভালো থাকুক। কিন্তু তারা ভালো থাকবে কিভাবে বলেন? যিনি দায়িত্বশীল, যিনি পরিবারের শান্তি চেয়েছিলেন, সেই তো আজকে সবাইকে একা করে চলে গিয়েছিলেন।
আচ্ছা, যাই হোক, আসলে একটা পুরুষ কি চায়? যতই টাকা পয়সা থাকুক না কেন, যতই অর্থকড়ি থাকুক না কেন, যতই মান সম্মান যশ প্রতিপত্তি থাকুক না কেন, একটা পুরুষ দিন শেষে কিন্তু তার পরিবারের শান্তিটুকু চায়। মা হলেন আমাদের গর্ভধারণী, যে মা আমাদের সুখ দুঃখ সব কিছু আমাদের অর্থাৎ ছোট থেকে দেখে আসছে, আমরা কিসে ভালো থাকবো কিসে মন্দ থাকবো। সে মা যখন একসময় ছেলে বিয়ে করে ঘরে বউ নিয়ে আসে, তখনই সে মাটা আস্তে আস্তে পাল্টে যায়। মায়েরা এটা বুঝে না যে ছেলে যেটাতে খুশি থাকে সেটাতে আমাদেরকেও খুশি থাকা উচিত। একজন মা যদি প্রকৃতভাবে তার ছেলেকে ভালোবেসে থাকে তাহলে তার ওয়াইফকেও কিন্তু ভালোবাসা উচিত, আমি এটা মনে করি। হয়তো মাকে বোঝাতে পারছিল না ওয়াইফের কথা, ওয়াইফকে বোঝাতে পারছিল না মাকে মায়ের কথা, হয়তো এমন অবস্থায় পড়ে এএসপি পলাশ শাহ আজকে আমাদের মাঝে নেই। আচ্ছা, যাই হোক, আসলে আজকে আপনাদের সাথে এ কথাটা শেয়ার না করে পারলাম না। গত 2 দিন ধরে যতই দেখছি ততই আসলে খারাপ লাগছিল যে মানুষটা পরিবারের কথা এত চিন্তা করে, এত অর্থাৎ ভাবে, সে মানুষটা আজকে পরিবারকে ছেড়ে নিজে থেকে বিদায় নিতে হয়েছে। আচ্ছা, যাই হোক, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরে রান্না করে নিচ্ছিলাম। আর আজকে আমি রান্না করব অর্থাৎ মাছ দিয়ে বেগুন। মাছগুলো প্রথমে আমি কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই তো পেয়েছেন। অর্থাৎ ভেজে বেগুনটা রান্না করলে কিন্তু খেতে মজাই লাগে। আর এই তো এখানে মশলা কষিয়ে আমি এখন বেগুনগুলো এক এক করে দিয়ে দিচ্ছিলাম। আর এভাবে বেগুন রান্না করলে কিন্তু মজাই লাগে। আর বেগুনগুলো আমি একটু বড় বড় করেই কেটেছি, যেহেতু মাছ দিয়ে রান্না করব সেজন্য। আর এই তো এখন সমস্ত মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আর এভাবে মশলার সাথে সবজিটা একটু ভালোভাবে কষিয়ে নিলে খেতে কিন্তু মজাই লাগে। আর এই তো আসলে আমাদের জীবনে কখনো মায়ের সাথে বউকে, বউয়ের সাথে মাকে অর্থাৎ তুলনা করা উচিত না। মা তো মাই, মার সাথে কারো তুলনা হবে না। আর মা হচ্ছে আমাদের জন্মধাত্রী অত গর্ভধারিণী মা। আর স্ত্রী হচ্ছে আমাদের জীবন সঙ্গিনী, যিনি আমাদের সুখ দুঃখে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের পাশে থাকবে। মায়ের সম্মানটা হচ্ছে অনেক উপরে, যেহেতু মা তো মাই। আর স্ত্রী হচ্ছে জীবন সঙ্গিনী, যিনি সুখ দুঃখের অন্যের পরিবারের মেয়ে সুখ দুঃখের সাথী হয়ে আপনার পরিবারে আপনার সাথে সময় কাটাবে। আচ্ছা, যাই হোক, তাই প্রত্যেকের পরিবারের জন্য অনেক অনেক শুভকামনা। আর প্রত্যেকে প্রত্যেকের পরিবার নিয়ে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আমার এই কামনাই। আর এই তো আমি এখানে সবজির মধ্যে একটু ঝোল দিয়ে ফেলেছি, আর অর্থাৎ ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর এখন আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে বলক আসা পর্যন্ত রান্না করে নিব। তারপর দেন আমি মাছগুলো একে একে অ্যাড করে দিব। আর এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। আর ফাইনালি দেখেন বলক চলে এসেছে। আর এখন আমি মাছগুলা দিয়ে দিব। আর এই তো মাছগুলা দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করে তারপর আমার সবজিটা নামিয়ে নিব। এভাবে রান্না করলে কিন্তু খেতে মজাই লাগে। আচ্ছা, যাই হোক, এই তো দেখতে তো পাচ্ছেন আমি সমস্ত মাছ এক করে দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই তো আমার রান্নাবান্না আজকের মতো অলমোস্ট কমপ্লিট। আর চলেন আমি আজকে কি রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো আমার আজকের রান্না, অর্থাৎ বেগুন দিয়ে মাছ, অর্থাৎ ভাজা মাছ দিয়ে আমি বেগুন রান্না করেছি। আর এই দেখেন বেগুনটা খুবই লোভনীয় এবং ইয়াম্মি হয়েছিল, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছিল। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।